আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি হুইল সামোসা রেসিপি। আমার বেঁচে যাওয়া আটা থেকে বেঁচে যাওয়া আটা এবং বেঁচে যাওয়া সবজি থেকে কি করে হুইল সামোসা রেসিপি তৈরি করছি দেখুন। প্রথমে আমি বেঁচে যাওয়া আটা থেকে রুটি তৈরি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওতে বেঁচে যাওয়া সবজিগুলো একসঙ্গে আলু এবং কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে ওর উপরে আস্তর মতো দিয়ে আমি রুটিটাকে রোল মতো করে নিচ্ছি। এবার রোল হয়ে গেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা খুবই ইজি রেসিপি এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। অনেক সময় আটা মাখানোর পরে বেশি হয়ে যায় আটা, ওইটা দিয়ে আমি এই হুইল সামোসা রেসিপিটা তৈরি করেছি। এবার আমি রোলটাকে করার পরে ওকে পিস পিস করে কেটে নিচ্ছি। এবারে পিসগুলোকে আমি একটা একটা করে নিয়ে ওতে যেহেতু ভিতরের আস্তরটা বেরিয়ে আছে, একটু আটা দিয়ে হাত দিয়ে চেপে নিব আমি। দেখুন, এবারে চেপে চেপে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবারে আমি একটা প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব একটা বেশি গরম করা যাবে না, হালকা গরম করে ওতে আমি একটা একটা করে চাকাগুলোকে ছেড়ে দিচ্ছি। যেহেতু চাকার মতো দেখতে তাই এটাকে হুইল সামোসা বলছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি একটা সাইড হয়ে গেলে উল্টে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো রেসিপিটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন রেডি হয়ে গেছে আমার হুইল সামোসা। এবারে আমি তেল থেকে ছেঁকে নিয়ে তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার।